কিসের মাফ করবো? এই, এই, খারাপ করলাম, যাবি না কেন? খারাপ পাইছসটা কি? বাদ দেস না, এক একটা তুই আমার মায়ের ভাত না দিয়েছ। এই, এই, খারাপ,
এই দেখা খাওয়ানোর আর সময় পান না। এই কি মহিলা রে?
এই, এই, খারাপ, এই, ও নো, এই পানির মধ্যে ফেলাবো। এই, কারে মারতাছি মানে? এই, এই, পানির মধ্যে ফেলাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে তুহিন, যাও কই হন্তদন্ত হইয়া?
আর কই না মাতবর সাহেব, আমি কই যেতেছি এই কথা পরে কই। এলাকার পোলাপান এত বেদবের বেদব হইছে, মুরব্বী জন দেখলে সালাম কালাম কিচ্ছু দেয় না। এই যে আমি আমি দেন আমি দেখি সালাম দিয়ে দিলাম, আর ওই পোলাপানের মাথায় একটু জ্ঞান গেল কিচ্ছু নাই। আর জানেন মাতবর সাহেব, এলাকার পোলাপান খালি বিড়ি খায়, এই ছোট ছোট পোলাপান আমাকে সামনে বিড়ি খায়, এটা কোনো কথা হইলো কোনছে?
মোটেও কথা হইল না, তোমার সামনেও বিড়ি খায়, এইটা তো চরম বেদবি।
হ্যাঁ দেন,
পোলাপানের বিড়ি খাওয়া ঠিক না, তুমি ঠিক মতো বুঝাই দিও। আমার মনে হয় তোমার কথা কেউ ফেলবো না।
হ্যাঁ আমি এটা একবার চিন্তা করি যে আমার কথা বলে আনে ফেলবো না, কারণ আমি তো অনেকের বড়, তাই না?
হ্যাঁ অবশ্যই। তা তুহিন, তোমার বাড়ির খবর কি? আরে কয়দিন আগে যে বিয়া করলা, তোমার বউ কেমন আছে?
মাতবর সাহেব, আমার বউ ভালো আছে, আমার বউ খুবই ভালো, আমার অনেক ভালোবাসে, আদর যত্ন করে।
তুহিন, খালি তোমারে ভালোবাসলে হইব? বাড়িতে যে তোমার মা আছে, তোমার মায়ের ঠিক মতো যত্ন করে, তারে খাবার টাবার ঠিক মতো দেয় কিনা, তার দেখাশোনা করে কিনা, এটা কি তুমি জানো?
মাতবর সাহেব, এত কিছু তো আমি জানি না, আমার মায়ের আদর করে কিনা, যত্ন করে কিনা, খাবার ঠিক মতো দেয় কিনা খুব আর পারলাম না। আপনি তো ভালো একটা কথা কইছেন
আসল বিষয়টাই তো তুমি জানো না। ইসলামে বলে মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত, আর তুমি সেই মায়ে কেমন আছে এটা তুমি খবর রাখো না। হুম, এইটা ঠিক না। শোনো, বউরে ঠিক মতো টাইট দিয়ে রাখুন লাগবো, যাতে মায় বাপের দেখাশোনা করে। আর তোমার বউরে তুমি ঠিক মতো দেখাশোনার পাশাপাশি দেখবা তোমার মায়ের ঠিক মতো খাইতে দেয় কিনা, তারপরে তোমার মায়ের সেবা যত্ন করে কিনা। যদি দেখো যে হের ফের হইতেছে, ইচ্ছা মতো দরকার পড়লে পিডাবা।
মাতবর সাহেব, আপনি তো এতক্ষণে ভালো একটা কথা কইছেন, এটা তো আমার মাথার মধ্যে এতক্ষণ আই নাই। আমার মায়ের ঠিক মতো খাবার দেয় কিনা, ঠিক মতো যত্ন আদি করে কিনা, এটা তো আমি জানতাম না। ভালো একটা কথা মনে করাই দিছেন। আমার বউ যদি ঠিক মতো আমার মায়ের যত্ন না করে, ওরে আমি এমন ছেঁচুনি দিমু বাপের নাম ভুলে যাবো গা, কই দিলাম।
এইবার হইছে বাপের বেড়ার মতো কথা। যাও বাড়িতে খবর নাও, তোমার মায়ের দেখাশোনা যদি ঠিক মতো না করে, ভালোভাবে বোঝানোর পরে তাও না বুঝলে ইচ্ছা মতো পিডানি। ওকে? আচ্ছা তুমি যাও, আমি তাহলে যাই, আমার আবার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব।
আল্লাহ।
তাও ভালো, রাস্তায় আমার লোকের মাতবর সাহেবের দেখা হয়েছিল, নইলে তো এই বিষয়টা আমার মাথায় আহি নাই। হায় হায়, মায়ের পায়ের নিচে সন্তানের ব্যস্ত, আমি তো ভুলে গেছিলাম। ধন্যবাদ মাতবর সাহেব, আপনাদের ধন্যবাদ।
হ্যাঁ, তোমারও ধন্যবাদ, ধন্যবাদ।
ভাল লাগে না আমার এসব, না একটা কাম কাজ করে খালি সারাটা দিন সুযোগ পাইলে এই জায়গাটার ভিতরে হেলান দিয়ে বসে থাকে। আর আপনি দেখতেছেন আমি না ঝাড়ু দিতেছি, চালু করে এখনই করে যান যান।
বৌমা, তোমার না কইলাম আমারে কয়টা ভাত দাও, আমার খুব ক্ষুধা লাগছে।
কি কইলেন আপনি? আপনার আমি ভাত দিমু কেন? আপনার লগে হাত নাই, লইয়া গিয়া খাইতে পারেন না? আমি কি পাতিলা ধরে রাখছি নাকি? যান ঘরে গিয়া নিজেটা নিজে বাইরে খান।
কি কও তুমি এগুলা? আমি হাত দেবাই রাখামু? এই সংসারের দায়িত্ব হলো তুমি নিছো, তুমি দিলেই আমি খাইতে পারবো, আর যদি না দাও তাহলে তো আমি খাইতে পারবো না।
আপনি এসব কি ধরনের কথা কোন? আপনার কথা না আমার একদমই ভাল লাগে না, বুঝতে পারছেন? না টক না মিষ্টি কোনো কিছুই নাই। হ্যাঁ, এই সংসারের দায়িত্ব আমার কাছে দিকে কি আমার এই সব কিছু করে দিতে হবে এমন কোনো কথা আছে? কোথাও লেখা আছে এরকম? যান নিজেটা নিজে করে খাইতে পারলে খাবেন, না খাইতে পারলে নাই।
মন মানে না মানে না, আর তো দেরি সয় না। ইবা ইবা কই গেলা? কি ব্যাপার, এবারে গেল কেন? ও মা, তুমি আইছো, বউ। তোমার একটা কথা কমু ভাবতাছি। আজকে রাস্তা থেকে আসার সময় আমাকে মাতবর আছে না, মাতবর লোকে দেখা হয়েছিল। ওই আমার কিছু ভালো বুদ্ধি দিছে। ওই আমারে কইছে, নতুন নতুন আমি বিয়া করছি, আমার বউ যদি কথা না শুনে, বাড়ির কাজ কাম ঠিক মতো না করে, তোমারে যদি ঠিক মতো সেটা ভাত না বাইরা দেয়, আর তোমার কাজ কাম যদি না করে, তাহলে কইছে একবার ভালো করে বুঝাবি, তারপর যদি না শুনে ইচ্ছা মতো দোলাই দিবি, তাহলে দেখবি ঠিক হয়ে গেছে গা। কিন্তু মা, তুমি তো জানো তোমার পোলা তোমার পোলা যতদিন বাইসে আছে তোমার তো আর ভাতের কোনো সমস্যা নাই, তোমার বৌমা তো তোমার ঠিক মতো ভাত দেয়, তাই না মা? আর শুনো আরেকটা কথা, এলাকার মাতবর যদি তোমার পোলার পক্ষে থাকে তাহলে কি আর কোনো সমস্যা আছে? আমার তোমার আর কোনো সমস্যা নাই। মা কথা কোনাকে
কি কমু বাবা, বৌমা তো আমারে বাদ দেয়, শুধু আজকা বাদ দেয় নাই বাবা।
কি তোমারও খাবার দেয় নাই? ওরে তো বড় সাহস, হ্যাঁ আমার এই বাড়িতে থেকে আমার এই বাড়ি খাইয়া ও তোমারে বাদ দিতে ডরায়, চিন্তা ভাবনা করে। ওরে আজকে আমি খাইছি, মা মা তোর এই কথাও কইছে তোমার পায়ের নিচে হলে আমার ব্যস্ত, ওরে আজকে আমি খাইয়ে গেলাম। কোন গেছো আমার কও, তাড়াতাড়ি কও, আমার কিন্তু মাথা গরম হয়ে যাইতেছে। হ্যাঁ শান্ত আমি কেন হবো?
শান্ত হ বাবা, শান্ত হ,
আমি তো শান্ত হবার পারতাছি না। হ্যাঁ তোমারই বাদ দে নাই, আমার একটা মাত্র মা খাবার দিব চিন্তা ভাবনা করে, ওর বাপের বাড়ি থেকে বাদ দিয়ে নাই ও। মা কই গেছো? আমার আগে কথা কও, আমার কিন্তু মাথা পুরা গরম হয়ে যাইতেছে, আমি কিন্তু বাড়ি করে আইলে দিলে বাড়ি দিব আজকে।
শান্ত হ বাবা, শান্ত হ।
এই এই তুই পাইছস কি? পাইছস কি? হ্যাঁ শর্মা অনেক খাইবা তো ভালো। এই তুই কি পাইছস? পাইছস কি ক? মা সরা সরা কইনা, আমার মায়েরও বাদ দে না। পাইছস কি ক? সরা খাইয়া দাও, ওরে মাফ করতাছি, খারাপ তোর মা। এই পাইছস কি? তোর
আমা
আর কিসে আর করতাম না। এই তুই পাইছস কি? তুই পাইছস কি? মা সরা সরা, তুই কইনা পাইছস কি ক?
আমার মাফ করে
হ্যাঁ ওরে আজকে আমি তুই একদিন খাবার দিস না আমার মায়ের, তোরা তোমার সাথে কেন দিল? কেন দিল ক? কেন দিল? এই খারা, এই
হায় হায়, এটা কি হইলো? মানুষের যে কয় তোমার পোলা আত পাগলা, এরকম আত পাগলা পোলা পা নয় মানুষের। হ্যাঁ, একদিন খাবার দেয় নাই আমারে, তার লেগে পোলা এরকম খেপে গেছে। এখন কি হইব? একদিন খাবার দেয় নাই তাতে কি হইছে? হ্যাঁ,
এই খারা, তুই যাস করে খারা। এই কিসের মাফ করবো? এই এই খারা খারা কইলাম, যাবি না? খারা খারা খারা। পাইছস নাকি? বাদ দিস না, এক একটা তুই আমার মায়ের বাদ দিয়েছ। এই এই খারা, এই খারা বলো, এই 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 খারা,
এই একটা খাওয়ানোর আর সময় পান না। এই কি মহিলা রে?
এই এই খারা, পাইছিস না? ও নো, তুই পানির মধ্যে সরাবো। এই কারে মারতাছি মানে? এই তুই আমার মায়ের বাদ দিবি না? বাদ কি তোর বাপের বাড়ি থেকে কথা শুনবো? আমার মাথা গরম হয়ে গেছে।
আমার গো, ইয়ে কি আমার স্বামীটা কারে ধরে মারতাছে? হাই হাই, কি না কি করতাছে? ইয়াল্লা, কাপড়ও না একই দেখা যায়। হ তাই তো। হাই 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 রে, আমারে মনে করো ওই বেডিরা মারতেছে, সব গেছে। এ মহিলা যদি নারী নির্যাতনের কেস করে সব শেষ, সব শেষ।
ও পানিতে পানি তুলে পাইছে যাবি কেমন করছ?
আরে কথা তো শুনেন,
তোরে দেখ আজকে বাড়িতে নিয়ে আমি কি করি, দেখ তোর কি দশা।
আপনি কারে মারতেছেন?
তুমি তুমি এটা কারে মারতাছো? কার পরে দিয়ে করে পিটাইতাছে গো?
আসলে ব্যাপারটা কি? কি করছেন আমার এই অবস্থা কোন তো?
এদিকে
মাইরো ওটা হালাও।
আচ্ছা এদিকে। হ্যাঁ, এটা আমি কি করছি? ঘটনা না খারাপ, বউ না দুইটা একই দেয়া যায়, দুইটা তো আমার বউ না গেলাই। হাই হাই, এখন কি হইব?
রাহেন, কি অবস্থা করছেন আমার? এখনই জানো জামার কাছে আমি বিচার দিতেছি, এগুলো মানুষের কাজ। হ্যাঁ, কি অবস্থাটা করছে আমার? রাহেন, আমি এখনই যাইতেছি, এখনই আপনার আমি বিচারটা দেবো। কি অবস্থা করছে আমার?
আপা, মান সম্মানের বিষয়, এর না কেউ কইেন না।
মানুষের অনেক বিষয় না, তুই তুই মানুষের বউরে মার খাওয়াইলি আমারে দিয়া। আয় আজকে, আয় আজকে তুই দেখ তোর কি অবস্থা করি আমি।
আমি ইচ্ছা করে করি না।
আয়।
কই যে যায় কই থাকে কখন থেকে দেখতাছি না, এই জন্য এই জুয়ান বউ থাকলে এই সমস্যাটাই হয়। কই যে গেল?
দেখছো কি করছে এগুলো আমার? হ্যাঁ, ওই যে তুহিন পাগলা আছে না, ও আমার রাস্তায় পানির ভিতরে চুবাই চুবাই আমারে মারছে। কি করছে তো আমার সারা শরীর? এগুলো সহ্য হয়? আমি এত কথা জানি না, তুমি এখনই আমার সাথে লইবা, এখনই বিচার বসাইবা আর এখনই বিচার করতে হবে তোমার। শীঘ্র লো,
কি ওই তুহিন পাগলার এত বড় সাহস, এই মাইন মাতবরের বউয়ের গায়ে হাত তুলছে। ওর একদিন কি আমার যে কয়দিন লাগে আজকে। চলো আজকে ওর বারোটা বাজায় ছাড় দিমু।
চলো তাড়াতাড়ি চলো। বাবা, তুই এটা কি করছিস? তুই মাতবরে বুড়ো কি লেগে তুই মারছিস কত? তুই কি বুঝলি না কোনটা তোর বর কোনটা মাইসের বউ? হ্যাঁ, মাইসে শুনলে কি কইব ক? এখন যদি বিচার ডাকে, বিচারটা তোরে পিটাইব, তখন কি হইব ক?
কি হবো মানে? মা তুমি তোমার পোলা রেছিলা না, তোমার একমাত্র পোলা, খুব রেনিয়ালা পোলা, সে কোনো অন্যায় কাজ করে না। আরে এই জায়গায় একটা মিস্টেক হয়ে গেছে গা, ভুলে ভালে মাইর দেখাইছে। আরে বুঝতাছো না কে, আমার বউ আর ওই মাতবরের বউ যেটা আমি ধরে পিটাইছি একই কালারের শাড়ি পরছে। আমি তো বউ দাওয়ার উপরে আছিলাম, আমি আর দুনিয়াদারি চায়া দেখি নাই, মাথা প্রচুর গরম আসাল, এই গরমে ছুড়ে কোনটা কার বউ আমি দিশা পাই নাই, আমি আতা বুতা বাইরেছি। পরে মেলাখন বাইরে পানির মধ্যে চুবাইয়া টুবাইয়া যখন টানে উঠাইয়া দেখি, মা গো এটা মাতবরের বউ, তখন তোমার মাথায় লেগে গেছে গা।
এত মাথা গরম করলইব? হ্যাঁ, মাথা গরমে ঠেলায় কোনটা নিজের বউ কোনটা পরের বউ?
কই ওই হারামজাদাই কই? এই বেটা, তুই আমার বউরে মারছিস কে? আমি কি তোরে আমার বউরে মারবার কইছি? আমার বউরে পিটাবার কইছি?
মাতবর সাহেব, এখন কথা কবার গেলে অনেক কথাই হয়, আমার তো আবার বুদ্ধি মোটামুটি ভালোই, তা তো আপনি জানেনি, কারণ চলাফেরার পথে আপনার সাথে আমার মাঝে মধ্যে দেখা হয়, কোনোদিন বেদবি পান নাই, ঠিক মতো আমি সালাম দিছি, আদব কায়দা বজায় রাখছি।
এ আদব কায়দা বজায় রাখছস, কিন্তু তুই আমার বউরে পিটাইছস কে? এটা আমাকে আগে কইনু।
ঘটনায় তো পেঁচ খাইছে মাতবর সাহেব। এই যে আপনি, আপনার বুদ্ধি শুনে তো আমি মরছি, নাহলে আমার যথেষ্ট বুদ্ধি আসাল, আমার বুদ্ধি মতো যদি আমি চলতাম আজকে এই আমার এই আপনার সামনে এমনি করে দাঁড়ান লাগতো না। শুনেন, আপনি কইছেন বউ ঠিক মতো যদি কথা না শুনে, তোর মায়ের যদি ভাত কাপড় ঠিক মতো না দেয়, আদর যত্ন না করে, তুই ইচ্ছা মতো ধরে পিটাবি। আমি হেডেই করবা নিছিলাম, ওই যে আপনার সাথে দেখা করে চাইলাম, আয়া বাড়িতে শুনি মায়ের নাকি খাওয়ান দেয় নাই, আমার তো মাথা পুরা গরম হয়ে গেছে গা। তারপরে আর কি, এই যে এই যে ঝাড়ুটা, এই ঝাড়ুটা হাতে নিছি, নিয়ে ইচ্ছা মতো পিড়া মারছি, ফসকা বউ দৌড় দিছে, আমি পিছে পিছে দৌড় দিছি, ছায়া নিয়া আপনার বউ দেন দুইটা শাড়ি এক কালারই, আমার বউয়ের কাপড়ের কালার আপনার বউয়ের কাপড়ের কালার একই। বিশ্বাস করেন মাথা এতটা গরম আসাল, আমি কোনো কিছু দিশা পাই নাই। আমি মনে করছি আমার বউ না আসার পরে পয়রা রয়েছে, আমি তো ধরে নিয়ে ইচ্ছা মতো মারবার নিছি, মারতে মারতে পানির মধ্যে নামাই হেলাইছি, পরে পানির মধ্যে একদম মাইরা পরে টানে উঠাইছি, উপরে উঠানোর পরে এখন চাইয়া দি আমার বউ সামনে দিয়ে কথা কইতেছে। এই জায়গায় ঘটনাটা পেশ খাইছে মাতবর সাহেব।
শোনো ঘটনা কি হয়েছে, ও আসতেছে আমি যাইতেছি, পরে আমার ধাক্কাতে ফেলাই দিছে, ও আমার টাইনা নিয়ে কি জুবানটা জুবান আমার বাইরে এসে ইচ্ছা এই জায়গাটা পেঁচ হয়েছে বুঝছো।
হ্যাঁ, আর শোনো, ভুলটা আমারই হয়েছে, আমার তো জানা উচিত ছিল তুই হলো একটা আত পাগলা, আর আমার ওই দামি কথার মর্ম তুই বুঝবি কি? আমি কইছি মায়েরা ঠিক মতো দেখাশোনা না করলে, খাবার না দিলে বউরে পিড়াইতে। হারামজাদা, তুই তোর বউরে না পিড়াইয়া তুই ভুলবশত আমার বউরে পিড়াইছস। হ্যাঁ, আর হন, আমার বউটা ওই রকম আছিল, আমার মায়ের ঠিক মতো ভরণ পোষণ করে নাই, খাবার ঠিক মতো দেয় নাই, এই জন্য ইচ্ছা মতো আমার বউরা আগে আমি পিড়াইছি। এখন আমার বউ ভালো হয়েছে, আমার মা বাবার সেবা যত্ন করে। এই জন্য মনে করছিলাম যে তোর বউটাও যদি তুই পিটনি টিটনি দেস তাহলে ঠিক মতো তোর মায়ের দেখাশোনা করবো, এই জন্য তোরে আমি বুদ্ধিটা দিছিলাম। আর তোরেও বা দোষ দিয়ে কি করি,
মাতবর সাহেব ঠিকই তো আছে, আপনি আমার যে বুদ্ধি দিছেন সেই বুদ্ধি মতোই তো আমি কাম করছি। এখন আপনার যদি পছন্দ না হয় আপনি দোষ গুণ দেখা আপনি যেটা বিচার করার করে থুয়ে যান, আমি এটা মাথা পাইতে নিব।
আর বিচারে কি করি, দোষ তো আসলে তোর সবটা তাও না, দুইজনে একই রঙের কাপড় পরছে আর দুইজনে ধাক্কা লাগার পরে বউ দুইটা বদলায় গেছে, এই জন্য তুই ভুলটা করছস। আমি এখন কি করি কত
মাতবর সাহেব আপনি জানেনই তো আমার পোলা হয়েছে টাপ পাগলা, ও না একটু ভুল কইরা ফেলাইছে, আমার পোলাটারে মাফ কইরা দেন না।
ইয়ে কি করি আর, আসলে ভুলটা তো আপনার পোলাই একলা করে নাই, আসলে ভুলটা হয়েছে এই দুই বউ একই ধরনের শাড়ি পরে।
আসলে মাতবর সাহেব, দোষটা আমাকে শাড়ির না, দোষটা আমার। আজকে যদি আমার শাশুড়িরে আমি ভালোভাবে দেখশন করতাম তাইলে এই দিনটা দেখতে হইতো না। আর আপনি ভালো করছেন আমার স্বামীর এরকম পরামর্শ দিছেন, যদি এই পরামর্শটা না দিতেন তাইলে এই দিনটা আসতো না, আমি আমার ভুলও শুধরাইতে পারতাম না।
আমি এখন থেকে আমার শাশুড়িরে ভালোভাবে দেখশন করবো, তার কথা ছাড়া আমি এক চুলও নড়বো না। তারে সময় মতো সব কিছু দিব আমি, সব কিছু।
ভাবি, আমি একটা কথা কবার চাই। আমি যেহেতু আধ পাগলা মানুষ, আপনারা জানেনই ভুলটা আসলে আমারই হয়ে গেছে।
ক ভাই।
আজকে যদি আমি আপনার এইভাবে না মারতাম, হয়তো বা আমার বউ ওর ভুলটা বুঝতে পারতো না। ভাবি, আমি অনেক বড় অন্যায় করে ফেলাইছি, আপনি আমার ছোট ভাই ভাইবা ক্ষমা করে দিয়েন। মাতবর সাহেব, ভাবিরে কন্যা আমার ক্ষমা করে দিতে।
হ হ, ওরে ক্ষমা করে দাও, এই ভুলে বালে তাও একটা ভালো কাম হয়েছে।
ঠিক আছে ভাই, যার হয়ে গেছে, এবার থেকে তোমরা যেভাবে ভালো এভাবে চলো।
আচ্ছা ভাবি, ঠিক আছে ভাবি।
তাইলে আমরা যাই।
আচ্ছা আচ্ছা মাতবর সাহেব, আইসেন আবার সময় পাইলে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা,
চলো।
চলো।
আম্মা, এত এত কিছুর মধ্যে আমি আপনার ভালোভাবে খোঁজ খবর নিতে পারি নাই। আপনি না খাইতে চাইছিলেন, চলেন আমি আপনার খাইতে দেই।
দেখছো মা, আমার বউ কত সুন্দর সবকিছু বুঝা ফেলাইছে। আমি তোমার পোলায় ঠিকঠাক মতো না বুঝলে কি হবো, তোমার বৌমা কিন্তু ঠিকই বুঝছে।